আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা বিষয় খুবভাবে অ্যানালাইসিস করে আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম। দেখেন আমার কথার সাথে আপনাদের চিন্তা ভাবনা মিলে কিনা। দেখেন, শেখ হাসিনা সবসময় বলতো প্রতিবেশী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ, তারা আমাদেরকে এই দিচ্ছে সেই দিচ্ছে, এটা না দিলে আমরা ভেসে যাইতাম, সেটা না দিলে আমরা খাইতে পারতাম না, ইন্ডিয়া ওই কাজটা না করলে আমরা অনেক বড় বিপদে পড়তাম, এই অনেক গলাবাজি করছে। তো যাই হোক, শেখ হাসিনার গলাবাজিতে এক সময় বাংলাদেশের অবুঝ বাঙালিরা বুঝিয়ে নিয়েছিল যে ইন্ডিয়া আমাদের খুব ইম্পর্টেন্ট একটা দেশ, তাদেরকে রাঙানো যাবে না, তারা যদি রেগে যায় আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমরা না খেয়ে মরে যাবো। আসলে আমরা না খেয়ে তো মরবো না, পানিতে ভেসে যাবো, এটাই হচ্ছে মূল কথা। যাই হোক ভাই, ইন্ডিয়া কি আসলেই বাংলাদেশের বন্ধু? ইন্ডিয়া কি আসলেই বাংলাদেশের জন্য কল্যাণ বয়ে আনে? একটু চিন্তা ভাবনা করেন। দেখেন, ইন্ডিয়া যখন নাকি শেখ হাসিনা পালায় গেল আমাদের বাংলাদেশ থেকে, ইন্ডিয়া তার কিছুদিন পরেই ভিসা সমস্যা করে দিল। শেখ হাসিনা পালায় যাবার বেশ কিছুদিন পর থেকে তাদের সাথে আমাদের সাথে একটা খুবভাবে ভালো যাচ্ছে না, তাদের সাথে আমাদের সাথে দিনকালগুলো। আজকে এহেন পরিস্থিতিতে আইসা ইন্ডিয়ারা বলতেছে, ইন্ডিয়ান অনেক নেতাকর্মীরা বলছে বাংলাদেশ থেকে অনেক কচি কাঁচা বাচ্চারা বা অবুঝ যারা আছে এমন কিছু ছেলেপেলেকে মন্ত্রিসভায় বসাইছে। বসানোর পরে তারা দিল্লি না ভারত এই স্লোগান দিচ্ছে, ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, সনাতন সনাতন ধর্ম অবলম্বী যারা আছে হিন্দু, তাদের উপরে নির্যাতন করতেছে, এই করতেছে সেই করতেছে, এই বিশাল একটা হাঙ্গামা শুরু করছে আর কি। তো দেখেন, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল জয়ী ব্যক্তি। এই ব্যক্তি তো কখনো আশা করা যায় না যে কারো কোনো দেশের সাথে বিদ্রোহে যাবে বা কোনো দেশের সাথে দাঙ্গা হাঙ্গামা লাগাবে। মূলত ইন্ডিয়া আমাদের দেশের উপরে চাপ প্রয়োগ করতেছে, তারা মিথ্যা তথ্য প্রচার করে বাংলাদেশকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে এবং তারা বিভিন্ন ভিসা বন্ধ করে দিচ্ছে এবং এমনও বলছে যে তোমরা লাহোর যাও, পাকিস্তান যাও, আমাদের দেশে আসবে না। অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। মূলত ইন্ডিয়া শেখ হাসিনার বন্ধু, ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু না। ইলিশ মাছ দিছে বাংলাদেশ থেকে শেখ হাসিনা, আমগোটা খাইয়া আবার আমগো বিরুদ্ধে কথা কয়। এখনো পর্যন্ত ইন্ডিয়ানদেরকে ওজন দিলে, এখনো পর্যন্ত ইন্ডিয়ানদেরকে ওজন দিলে ওই ইলিশ মাছের ওজনই বেশি হবে তাদের শরীরের মধ্যে। তারা আমাদের বিরুদ্ধে কথা বলে। ভাই, আমরা তো আমাদের দেশকে তোমাদের কাছে দিয়ে দিতে পারবো না, আমাদের দেশের সমস্ত কিছু তোমাদেরকে দিয়ে দিতে পারবো না। আমরা আমরা পারবো তোমাদের সাথে যে সমস্ত চুক্তিবদ্ধ আছে এই সীমাবদ্ধের মধ্যে রাইখে তোমাদেরকে একটু খুশি করতে। শেখ হাসিনা নিজেকে দিয়ে দিছে ইন্ডিয়া, এখন আর কি লাগে? আমাদের দেশ তোমাদের এত লাগবে কেন ভাই? বন্ধ করো তোমাদের এইসব বিদ্রোহ, যত সব বাজে।